এই কলেজের বহু ছাত্র শিক্ষক ছিলেন বাংলা সাহিত্যের দিকপাল, বিখ্যাত শিক্ষাবিদ, বিজ্ঞানী আর রাজনীতিক। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় লেখক হুমায়ুন আহমেদ, ব্র্যাকের প্রতিষ্ঠাতা ফজলে হাসান আবেদ, রাজনীতিক আবুল মনসুর আহমেদ, জাতীয় অধ্যাপক আব্দুর রাজ্জাক, প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান, বিখ্যাত ঔপন্যাসিক আখতারুজ্জামান ইলিয়াস, নায়ক ও এমপি ফেরদৌস, শিরোনামহীনের সাবেক ভোকাল তানজির তুহিন, সাংবাদিক আব্দুল গাফফার চৌধুরী, প্রকৌশলী জামিলুর রেজা চৌধুরীর মতো দেশ বরেণ্য বিখ্যাত ব্যক্তিরা এই কলেজের ছাত্র। কলেজের আন্তর্জাতিক ছাত্রাবাসের 209 নং কক্ষে থেকে পড়াশোনা করেছেন মালদ্বীপের সাবেক প্রেসিডেন্ট মামুন আব্দুল গাইয়ুম। দুটি বিশ্বযুদ্ধ, ব্রিটিশ আমলে, পাকিস্তান আমলে আন্দোলন, নির্বাচন, গণ অভ্যুত্থান এবং মুক্তিযুদ্ধে কলেজের ছাত্ররা রেখেছেন সাহসী ভূমিকা। স্বাধীনতা যুদ্ধে ঢাকা কলেজের ৮ বীর ছাত্র শহীদ হন। শুরুর দিকে ব্রিটিশরা ছিলেন কলেজের অধ্যক্ষ, পরে ভারতীয়দের হাতে ছেড়ে দেওয়া হয় দায়িত্ব। আবদুল্লাহ আবু সাইদ, কথাসাহিত্যিক শওকত ওসমান, আশরাফ সিদ্দিকী, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আখতারুজ্জামান ইলিয়াসের মতো খ্যাতিমানরা এই কলেজে পড়িয়েছেন। ব্রিটিশ আমলে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার আগে এই অঞ্চলের শিক্ষা বিস্তারে ভরসার নাম হয়ে উঠেছিল ঢাকা কলেজ। কেবল বাংলা না, উত্তরপ্রদেশ থেকেও ছাত্র ভর্তি হতো এখানে। এক শিক্ষাবিদের প্রতিবেদনে বলা হয়েছিল, এই কলেজের উচ্চ মাধ্যমিকে যেসব কোর্স পড়ানো হতো তা ছিল বিশ্ববিদ্যালয়ের বিএ পরীক্ষার সমতুল্য। বাংলা দখলের পর ব্রিটিশরা শিক্ষা দীক্ষায় কোনো নজরই দেয়নি, কিন্তু একসময় তারা ঠেকে যায়, কারণ প্রশাসন চালানোর জন্য ইংরেজি জানা লোকের দরকার পড়েছিল। ফলে তারা বাধ্য হয় শিক্ষায় নজর দিতে। 1830 সালে গ্রহণ করা হয় শিক্ষানীতি। তার 5 বছর পর লর্ড বেন্টিকের কাছে একটি প্রতিবেদনে ইংরেজি সাহিত্য ও বিজ্ঞান শিক্ষার স্কুল প্রতিষ্ঠার সুপারিশ করা হয়। ওই বছরই 1835 সালের 15 জুলাই বুড়িগঙ্গার তীরে চালু হয় ঢাকা ইংলিশ সেমিনারি, এখন সেটি পরিচিত ঢাকা কলেজিয়েট স্কুল নামে। পরে এই স্কুলটিকেই কলেজের রূপ দেওয়া হয়, নাম হয় ঢাকা সেন্ট্রাল কলেজ, সংক্ষেপে ঢাকা কলেজ। প্রিন্সিপাল হিসেবে নিযুক্ত করা হয় কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র এবং হিন্দু কলেজের শিক্ষক জে আয়ারল্যান্ডকে। এই কলেজ প্রতিষ্ঠার পরপরই বদলে যায় সমগ্র ঢাকার চিত্র। ঢাকা হয়ে ওঠে সমগ্র পূর্ব বাংলার ইংরেজি শিক্ষার কেন্দ্রবিন্দু। জে আয়ারল্যান্ডের দক্ষতায় বদলে যেতে থাকে ঢাকা কলেজের প্রাতিষ্ঠানিক এবং শিক্ষাগত ব্যবস্থাপনার ভিত্তি। তিনি কলেজের শিক্ষাদান ব্যবস্থাপনায় বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসেন। শুরুর দিকে ছাত্র সংখ্যা খুব বেশি ছিল না। 1860 সালে সংখ্যাটা দাঁড়ায় মাত্র 52 জন। তবে 1918 সালে তা গিয়ে হাজারে ঠেকে। সে সময় ভারতের উত্তরপ্রদেশ থেকেও শিক্ষার্থীরা আসতেন এখানে। শুরুতে ইংরেজি সহ দুটি ভাষা, ইতিহাস, ভূগোল, গণিত, পদার্থবিদ্যা এবং নৈতিক বিজ্ঞান নিয়ে পরীক্ষা হতো। 1875 সালে খোলা হয় বিজ্ঞান শাখা। কলেজ প্রতিষ্ঠার তৃতীয় দশকে 1874 সালে একটি অস্থায়ী ছাত্রাবাস পায় ঢাকা কলেজ। 6 বছর পর ব্যক্তিগত অনুদানে বাংলা বাজারে হয় রাজচন্দ্র হিন্দু ছাত্র হোস্টেল। 1904 সালে নির্মাণ হয় সেক্রেটারিয়েট মুসলিম হোস্টেল। সেই হিন্দু হোস্টেল বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হল। সেক্রেটারিয়েট মুসলিম হল হয়ে যায় সলিমুল্লাহ হল। আজকে যেখানে ঢাকা কলেজ, তখন সেটি সেখানে ছিল না। ঢাকা কলেজ ভবন হিসেবে 1908 সালে স্থাপন করা হয় কার্জন হল। 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার পর সেটি হাতছাড়া হয়। তখন ঢাকা কলেজ চলে যায় বর্তমান সুপ্রিম কোর্টের লাট ভবনে। তবে সরে যেতে হয় সেখান থেকেও। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সেনারা এই ভবনকে ব্যবহার করে শিবির হিসেবে। 1943 সালে ঢাকা কলেজ যায় বর্তমান কবি নজরুল কলেজের মূল ভবনে। কিছুদিন পর আবার স্থান বদল।
ক্যাম্পাস যায় সিদ্দিক বাজারে একটি মরচে ধরা পুরনো ভবনে। বর্তমানের স্থায়ী ক্যাম্পাসে কলেজটি স্থানান্তর হয় 1955 সালে। শুরুতে তা 24 একর জুড়ে বিস্তৃত ছিল, সেখান থেকে বেদখল হয়ে গেছে আরও 6 একর। এখন ঢাকা কলেজের ছাত্র সংখ্যা 20,000। স্থায়ী ক্যাম্পাসে এখন হোস্টেল সংখ্যা 8টি, সেগুলোতে থাকতে পারেন 2000 ছাত্র। উচ্চ মাধ্যমিক থেকে শুরু করে নেওয়া যায় স্নাতকোত্তর ডিগ্রিও। তবে মান সে ব্রিটিশ আমলের মতো নেই আর নেই, এমনকি পাকিস্তান আমলের মতো। দিনকে দিন ক্রমাবনতি হচ্ছে দেশের ঐতিহ্যবাহী এই শিক্ষা প্রতিষ্ঠানটির। শিক্ষার চেয়েও এবং রাস্তা বন্ধ করা নিয়েই সংবাদের শিরোনাম হয় বেশি।